রিক্সা চালাইতে হলে কি বিএসএস ক্যাডার হইতে হয়? মেট্রিকের সার্টিফিকেট লাগে? তারা হুজুর এই রিক্সা কেন চালায় না? সম্মান যাইবে না, জীবনও না। একটা রিক্সাওয়ালা এখন দৈনিক ইনকাম করে দুই হাজার টাকা, এক হাজার টাকা, কথা কয় না, ঠিক না? মানে রিক্সা, একটা রিক্সাওয়ালা দৈনিক ইনকাম করতেছে গড়ে এক হাজার টাকা। আপনি বদলা দিবেন, আমি যদি কই যে আমার বাসায় আজকে একটা বদলা লাগবে, আপনি একটু বদলা দেবেন? হ্যাঁ বদলা দেবো। আমি কই আমি পাঁচশো টাকা দেবো। ইমাম সাহেব মানুষ না, কে হুজুর সাতশো টাকা বদলা হালাইছি, আমরা যারা আইছি আমি পাঁচশো টাকা দিতে আইছি, কইবেন না? এখন আপনি খেয়াল দেন, সকাল আটটার সময় আইছেন কাজ করতে, একটা পর্যন্ত কাজ করছেন, একটা থেকে দুইটা কি আড়াইটা, দেড় ঘন্টা খাইছেন, একটু রেস্ট নিয়েছেন, এবার আবার আসর পর্যন্ত কাজ করিয়া বাড়ি চলে গেছেন। যারা বদলা দেয় এরকম তো কাজ করে নাকি? তো মোটামুটি পাঁচ ছয় ঘন্টা কাজ করে সাতশো টাকা কামাই করছেন। আর আমি আপনারও দ্বারা কমু, আপনার মধ্যে কেডা আছেন এখানে চব্বিশ ঘন্টা ডিউটি করবেন? আমি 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 ইমাম সাহেব তিনশো টাকা বেতন দেবো আপনাকে, প্রত্যেকদিন তিনশো টাকা দেবেন। কেডা কেডা আছেন? সবাই থাকলে সবাই দেবেন। এখানে সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত ডিউটি করবেন, তাহলে আপনি ইমাম সাহেব চব্বিশ ঘন্টা ডিউটি করে, কথা কেনা চব্বিশ ঘন্টা ডিউটি করে না? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, হ্যাঁ তো সবকিছু ফালাই থিয়ে আনে ডিউটি করতে আসে চব্বিশ ঘন্টা। তাই ওখানে যদি ছয় ঘন্টা ডিউটি করে এবারে সাতশো টাকা পায়, এবারে কয় টাকা পাওয়া উচিত?